শেষ অবধি ভুট্টা
ত্রিধারা দেখে বেরিয়ে বুড়ির গলার অবস্থা খুব খারাপ, আর আমার গ্যাসের অম্বল হয়েছে, ওই জন্য ফুচকার লোভটা সামলাচ্ছি, খাচ্ছি না।
ভুট্টা খেতে খেতে
কি গন্ধ বেরোচ্ছে ফুচকা, আর খাচ্ছি না। একটু গরম গরম পপকর্ন নিলাম।
এটাকে দেখো
বাবা আমার হাত ধরে বুড়িটা ঠাকুর দেখতে বেরিয়েছে। মা এসছে পুজোর জামা কাপড় দিতে শ্বশুর বাড়িতে।
বাবা, তোমার কত হয়ে গেছে? হ্যাঁ, কত হয়ে গেছে?
আমি মানে ঢুকছি আর ভাবছি এটা আমাদের পাড়ার যে প্যান্ডেল এটা।
এই তুই কোথায় যাচ্ছিস? ঢোক ভেতরে, লজেন্স খাচ্ছি চেটে চেটে। আচ্ছা বাবা ভেতরে চলো, বাইরে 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 বৃষ্টি পড়ছে, চলো চলো ভেতরে চলো। না যাবো না মানে?
Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। এখন উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে, স্নান হয়নি, বাড়ি এসে স্নান করবো। ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি একটু বেরোলাম, একটু যাবো গোড়াবাজারের দিকে, কিছু ওই টুকিটাকি যেরকম ফ্রিজের কভার, মাইক্রোওভেনের কভার, এগুলো একটু কিনতে যাবো। সন্ধেবেলা যা ভিড় হয় যেতেই পারি না। আর আজকে থেকে আমাদের একটু ঠাকুর দেখার প্ল্যান হয়েছে। সৌহার্দ্যদা একটু আগে ফোন করেছিল, বললো আজ রাতে, কালকে রাতে কিন্তু পরপর বেরোবো, প্ল্যান রয়েছে, কোনো কাজ রাখবি না। বললাম ঠিক আছে, এটা আমাদের আগে থেকেই প্ল্যান থাকে। আগের বছরও তোমরা দেখেছিলে আমরা ঠাকুর দেখতে গেছিলাম সবাই মিলে, তো এই বছরও আমাদের সেই প্ল্যানটাই রয়েছে।
হ্যাঁ
আমরা ষষ্ঠী সপ্তমীতে ঠাকুর দেখতে যাই না, আমরা ষষ্ঠীর আগে পঞ্চমীর মধ্যে সব ঠাকুর কমপ্লিট করে দেবো, তাই তো? যাই হোক যতটা হবে আর কি।
যতটা হবে আর কি, সব হয় না।
হ্যাঁ, আজকে আমি কুর্তি সৌহার্দ্যদা অর্পিতে যাবো, কালকে আমাদের সাথে সৌমক দ্বারা হয়তো যোগ দেবে, দেখা যাক কি হয়। এখন আমরা যাই আগে গোড়াবাজারে, কিরম ভিড় থাকে সেই অবস্থা মানে বুঝে মার্কেটে ঢুকে কিনবো। যদি দেখি খুব ভিড় আছে আবার পালিয়ে আসবো।
একদম জুতোর দোকানে ঢুকে গেছে। কি রে?
গোড়া বাজারে এসেছিলাম টুকিটাকি কাজে, এত ভিড় আর ভাল লাগছে না। এই যে চশমাটা নিয়েছিলাম না আগের দিন, চশমাটা আগের দিন ভেঙে গেছিল, ওই জন্য আবার আরেকটা নিলাম।
হ্যাঁ তারপর নিজের দুটো জুতো না।
আর ঘরে পড়ার চটি নেবো,
গোড়া বাজার এসে একটাই প্রাপ্তি, ডাব খাওয়া। না জুতো কিনলো না কিছু কিনলো, এসে বলছে অ্যামাজনে অর্ডার দিয়ে দেবো।
আর কিচ্ছু হয়নি।
এত ভিড় দেখে বলছে অ্যামাজনে অর্ডার দিয়ে দেবো।
আমার ভিড় একদম ভয়, মানে পোষাই না।
এলাম, কোনো কাজ হলো না, ডাব খেয়ে আবার পার্কিং থেকে এই যে স্কুটি নিয়ে।
মানে কি ভিড়। তা আমার ওই কভারগুলো যেগুলো লাগবে আমি অ্যামাজনে অর্ডার করে দেবো, একই বিগ বিলিয়ন চলছে, দাম কম হবে।
হ্যাঁ
বাড়ি এসে ফ্রেশ হলাম, কি গরম, স্নান করতে যাবো, পুজো করব। তার আগে এই যে লুচি আর আলুর দম নিয়ে নিয়েছি একটু, রাতের জন্য কাকিমা লুচি আলুর দম করে রেখে গেছে, ওটার থেকে একটু টিফিন করে নিই, খুব খিদে পেয়ে গেছে। খিদে বাজে 4টে, স্নান পুজো কমপ্লিট করে একটু বোঁদে নিয়ে বসেছিলাম। বাবা দোকান থেকে বোঁদে নিয়ে এসছে, আমি একটু বোঁদে খাচ্ছিলাম, আমার বোঁদে খেতে ভালো লাগে, খাচ্ছিলাম। তারপরে এই যে মা এসছে পুজোর জামা কাপড় দিতে শ্বশুরবাড়িতে। তাই রিনা মা বলছে বছরে একবার আসো, মা বলছে মেয়েই তো সারাদিন থাকে না, কার কাছে আসবো, এটাই একদম বাস্তব কথা। যাই হোক মা, তোমাদের গিফট এখানেই দিয়ে দিই।
হ্যাঁ, এখন তো সবাই কাজে ব্যস্ত না।
এটাই তোমার আর দাদার আছে। হ্যাঁ, মা এসে আমার এইখানটায় হাত দিয়ে এবার মালপত্র বার করেছে, নিজের জন্য নিজের সাইড করা হয়ে গেছে, একটা দুটো তিনটে, আরো দেখছে কি নেবে।
হ্যাঁ মা,
এবার একটু নিচে দিদি আর ঘরে যাবে মা। এবার বাবা মা আঁচল চাপা দিতে হচ্ছে। বাবা
না না, পছন্দ বাবা, ও তোমার পছন্দ বলো না।
কে দিয়েছে বলে? হ্যাঁ পছন্দ, হ্যাঁ বলেছে।
শোনা বাবা, শোনা বাবা, ভালো করে আটকে আটকে।
এই জাস্ট বাড়ি ফিরলাম। ওয়েদারটা দেখো শুধু কি অবস্থা, কেউ বলবে বিকেল 4:30 বাজে। এদিকে হচ্ছে পটল ভাজা, আর ঘরে বাইরেটা দেখেছো একবার? এই তুই কোথায় যাচ্ছিস?
দিদি আজ জামা কাপড় নিয়ে এসছে
এই তুই কোথায় যাচ্ছিস? ঢোক ভেতরে, লজেন্স খাচ্ছি চেটে চেটে।
পুজোর প্রসাদ দিয়ে।
আচ্ছা বাবা ভেতরে চলো, বাইরে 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 বৃষ্টি পড়ছে, চলো চলো ভেতরে চলো। না যাবো না মানে, চ ভেতরে চ।
আবার আসো ঘরে, আসো ঘরে, ঢোকো ঘরে ঢোকো, এসি চলছে।
বন্ধ করে দিলাম, তুই থাক বাইরে, তুই থাক, বন্ধ করে দিলাম। হ্যাঁ আয় তাহলে ভেতরে আয়।
এই বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াতাড়ি আয় ঘরে আয়।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, বিদ্যুৎ চমকাচ্ছে।
তাড়াতাড়ি ঢোক।
ভয় টয় পায় না, কিচ্ছু ভয় পায় না,
জীবনে
ও সব বোঝে। বিদ্যুৎ কে বোঝে?
তোমার কত হয়ে গেছে? হ্যাঁ কত হয়ে গেছে, একদম জামা কাপড়ের পাহাড় নিয়ে বসেছে সব।
জামা কাপড়
হ্যাঁ আমি যা যা আমার পুজোয় হচ্ছে সেগুলো দেখাচ্ছিলাম, তারপর দিদি এলো, দিদি এসে জামা কাপড় দিচ্ছে।
আচ্ছা
এখন দেখো না সব জিনিস একসাথে হয়ে যাক, কাল পরশু একটা ভিডিও যাবে যেটা আমার দেওয়ারগুলো আমি তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিয়েছি, বাট আমি যেগুলো পেয়েছি সেগুলো একবারে দেখাবো। কিছু ফিটিং এ গেছে, আসুক।
কি বাবা কি বৃষ্টি হচ্ছে। পটল ভাজা, এরপরে হচ্ছে বেগুন ভাজা। নয় খাবো লুচি আর বোঁদে, ছোটবেলার স্মৃতি এগুলো। করেছি খেতে আজকে একদম সিম্পল মেনু। এখন ভাত গরম, ভাত গরম, ডাল গরম, আলু ভাজা, পটল ভাজাও গরম, আলুর দম, সব কিছু। না ঘি দুদিন আগে খেয়েছিলাম বলে।
ঠিক খেয়েছে বলে। আর এখানে মাকে দেওয়া হয়েছে লুচি, আলুর দম, পটল ভাজা আর মিষ্টি।
এই দেখো।
এই যে মায়ের খাবার, খাও।
আর ডালটা এত সুন্দর, মানে স্মেল ডালটার, মনে হচ্ছে যেন খিচুড়ি খাচ্ছি।
তুমি কি আবার 6:30 দোকান খুলবে?
ইয়েস,
ঘড়িতে বাজে 5:45।
কোনো অসুবিধা নেই,
আজ আমাদের অনেক কাজ আছে রাত্রে, অনেক প্ল্যান আছে।
অনেক কাজ আছে, অনেক প্ল্যান আছে।
মা বাড়ি যাচ্ছে এখন, ওখানে দিদি আর মিনি কিচেন দেখতে গেছে, বলছে কি ভালো হয়েছে। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখন মা ছাতা নিয়ে স্কুটির সাথে যাবে বাড়ি। টাটা। হ্যাঁ ধরে বসো। মা এই গেল কুটির সাথে, ঘড়িতে বাজে 7টা। আমি একটুখানি নিচে গল্প টল্প করলাম সোনা বাবার সাথে, দিদিয়ার সাথে, মামামের সাথে। এই ওপরে এলাম, একটু ঘুম ঘুম পাচ্ছে, ওয়েদারটা হেভি রয়েছে, তাই ভাবলাম 7টা বাজে, একটু 8টা 8:30 অব্দি একটুখানি একটা ন্যাপ নিয়ে নিই, পাওয়ার ন্যাপ, তারপর ওঠা যাবে। 1 ঘন্টা 1.5 ঘন্টা একটু টেনে একটুখানি ঘুমিয়ে নিই, ন্যাপ ফ্যাপ না, ঘুমিয়ে নিই।
9টা, আমি তো আবার 6:30টায়, 6:35 নাগাদ দোকানে চলে গেছিলাম, ফিরলাম কিছু মিনিট 15 আগে স্নানটা সারলাম, জামা প্যান্ট পরলাম। যাচ্ছি কোথায় সেটা রিম্পা তোমাদের বলবে।
কতদিন বাদে নিজের আলমারি থেকে একটা শাড়ি বার করে পরেছি, নাহলে তো শাড়ি যেগুলো আমি সেলের শাড়ি সেগুলোই পরা হয়, তাই এগুলো বিক্রি করা হয়ে যায়, চলে যায় সব।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন বাদে নিজের একটা শাড়ি পরলাম। এটা সে আমার বিয়ের সময়ের শাড়ি, 5 বছর আগে, মলমল, ভীষণ নরম শাড়িটা। যাই হোক, আমাদের জন্য আরেকটা বড় খবর, যেটা হচ্ছে মানে খুব বড় পাওনা, সেটা হচ্ছে আমাদের যে পাড়ার যে কাউন্সিলর কাকু আছেন, তিনি সিআইসিও আমাদের। তো ওই কাকু, মানে আমরা ছোট থেকে কাকুই বলি, তাই জন্য সবাই স্যার বলে, কিন্তু আমরা কাকুই বলি, মৃন্ময় কাকু বা বুবলাই কাকু ডাকনাম। তো কাকু আমাদের বলেছেন, আমাদের পাড়ায় যে কাকুরা যে পুজোটা করে, দুর্গাপুজোটা মারাত্মক ফাটাফাটি হয়, অনেক দূর দূর থেকে মানুষ দেখতে আসে। তো আমাদেরকে কাকু বলেছিল তোরা একবার আসিস পুজোটাতে, ঠিক আছে? তো সেই ডাকে, কাকুর ডাকে আজকে আমরা যাচ্ছি। অবশ্যই তোমাদেরকে প্যান্ডেল পুরো ঘুরিয়ে দেখাবো। এটুকু বলতে পারি একটা টপ পুজো দেখাতে চলেছি তোমাদেরকে আজকে। সেটা আজকে আমরা তোমাদেরকে দেখাবো। যারা দমদম এরিয়ায় থাকো তারা তো আসবেই, যারা দমদমে থাকো না, ধরো বেলঘরিয়া, সোদপুর, আগরপাড়া, ব্যারাকপুর, বিভিন্ন জায়গা থেকে রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও আমাদের এই পুজোটা ভিজিট করো, তোমাদের ভীষণ ভালো লাগবে, এইটুকু বলতে পারি। চলো এবার বেরোই, 9টায় কাকুদেরকে বলা আছে 9টায় আসবো, ওরা দাদারা ওখানে সবাই ওয়েট করছে। তো আমরা রেডি হয়ে গেছি। ভাবলাম একটা পুজোর ব্যাপারে যাচ্ছি, তোমাদেরকে ঠাকুরটা দেখাবো বলে, প্যান্ডেল দেখাবো বলে, তো শাড়ি পরি। ভাবলাম নতুন শাড়ি পরবো, তারপর ভাবলাম না পুরোনোই পরি। তো সবাই আজকে তৃতীয়া, এখনো নতুন শাড়ি ভাঙবো না, তো এটাই পরেছি। চলো এবার যাই। হ্যাঁ, এই আমাদের পুজোর গেট শুরু হচ্ছে, তাই তো?
একদম এখান থেকে স্টার্ট।
স্টার্ট, পুজোর গেট, লাইট সবকিছু এখান থেকে স্টার্ট হচ্ছে। আমি এই জাস্ট এসে পৌঁছালাম, আর পৌঁছে তো মানে চোখটা একদম আটকে গেছে আমাদের প্যান্ডেলে। আমি মানে ঢুকছি আর ভাবছি এটা আমাদের পাড়ার যে প্যান্ডেল, এটা মানে এখনো লাস্ট কাজ চলছে, তোমাদেরকে দেখালে বুঝতে পারবে, পুরো কাজ চলছে। কালকে আমাদের ওপেনিং সন্ধ্যেবেলা, তো এখন কালকে পুরো একদম প্রপার ফিনিশ হয়ে যাওয়ার পর কাজ, কালকে ফাইনাল লুকটা কি আসতে চলেছে সেটার জন্য তোমরাও এক্সাইটেড থাকো, আমিও এক্সাইটেড, কুর্তিও এক্সাইটেড, কি প্রত্যেকে এক্সাইটেড।
একদম।
লাস্ট হ্যাঁ, আজকে বৃষ্টির জন্য কাজটা পুরোটা ফিনিশ হয়নি, প্রচন্ড বৃষ্টি হয়েছে, মানে আমি বেরোতে পারবো সেটাই ভাবতে পারিনি, বাট তাও ঠাকুরের কৃপায় এখন বৃষ্টিটা কমে গেছে, তাই বেরোলাম।
আজ বৃষ্টির জন্য এখনো মানে সন্ধ্যে থেকে খুব বৃষ্টি হয়েছে এদিকে।
তো কালকের জন্য ওয়েট করে আছি, লাস্ট ফিনিশ, লাস্ট লুকটা, ফাইনাল লুকটা কি আসতে চলেছে। তো একবার তোমাদেরকে আমি জাস্ট হালকা এদিকটা তো তুমি অলরেডি দেখিয়ে দিয়েছো, কালকে আমি ফাইনাল ভালো করে দেখাবো। তো একবার তোমাদেরকে ভিতরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, চলো যতটা কাজ কমপ্লিট হয়েছে ততটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তোমাদেরকে বলি, যেটা হচ্ছে থিমটা মেনলি হচ্ছে রাজস্থানের যে মেন লোকনৃত্য, সেটার একদম মানে আদলে সব কিছু মেনটেন করে জিনিসটা তৈরি করা হচ্ছে, অনুপ্রেরণায় বলতে পারো। তো এটা হচ্ছে ঘুঙুরের ঘটা, ঠিক আছে? এই মানে পুরো এটার নাম দেওয়া হয়েছে ঘুঙুরের ঘটা। তো মানে একটা একটা ছোট্ট ছোট্ট জিনিস দেখার মতো, মানে তোমরা যখন আসবে তখন তোমরা নিজেরা মানে প্রত্যেকটা জিনিস, কোন জিনিসটা ছেড়ে কোন জিনিসটা দেখবে, প্রত্যেকটা জিনিসের কালারের সাথে আরেকটা কালার আলাদা, এক কালার কোনোটাতে তোমরা দেখতে পারবে না। এটা হচ্ছে মেন জিনিস। আর এটুকু আমি তোমাদেরকে বলতে পারি যে যারা আমাদেরকে দেখো, আমাদেরকে ভালোবাসো, একবার ভিজিট করো। দমদম এলাকায় তো যারা থাকো তারা তো আসবে, তাদেরকে তো আমাকে আলাদা করে কিছু বলার নেই। যারা দমদমে থাকো না, ধরো বেলঘরিয়া, ব্যারাকপুর, দূরে দূরে মানে ট্রেন রুটে যারা বা বাস রুটে যারা থাকো, তো তারাও ভিজিট করো। আমি লোকেশনটাও তোমাদেরকে একবার বলে দিচ্ছি, আমাদের বাড়ির পাশে যারা জানো তো জানো, তবু একবার নতুন যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আমি বলে দিচ্ছি, যারা ট্রেনে আসছো দমদম জংশন, দমদম জংশনে নামবে, নেমে জাস্ট অটো হোক রিক্সা হোক যাকে হোক বলবে 30A bus stand. 30A বাস স্ট্যান্ডে এলে তোমাদের যে কেউ দেখিয়ে দেবে এটা। একদম যেখানে তোমাদের রিক্সা বা অটো নামাচ্ছে তার পুরো পাশেই আমাদের এই প্যান্ডেল হয়েছে। আর যারা বিটি রোড ধরে আসছো তারাও ওইখানে বিটি রোডের ওখানে সিতির মোড়ে নেমে অটোয় বলবে 30A bus stand. Location হচ্ছে main 30A bus stand. 30A বাস স্ট্যান্ডে এলে এত সুন্দর তোমরা একটা প্যান্ডেল দেখতে পাবে, এটুকু আশা করব। আসো প্রত্যেকে, কালকে তো আমি ফাইনাল লুক তোমাদেরকে দেখাবোই। মানে আজকে জাস্ট এখনো কাজ ফিনিশ হয়নি, তার আগেই কি সুন্দর শুধু দেখতে লাগছে দেখো। উপরে ঝাড়বাতি যেরকম, প্রত্যেকটা ইচ অ্যান্ড কর্নার মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রেডি করা হয়েছে, প্রচন্ড সুন্দর হয়েছে। আসো। আজকে তোমাদের ঠাকুরটা রিভিল করলাম না, ওরা রেডি হয়ে রয়েছে, কালকে তোমাদের সামনে ফুলভাবে আসবে, সুন্দরভাবে সেজে গুজে। কালকে তোমাদেরকে ঠাকুরকে দেখাবো, ঠাকুরের মুখ দেখাবো কালকে সবকিছু। বাট আজকে একটু আধটু দেখা যাচ্ছে সবাই রাজস্থানি প্যাটার্নে রাজস্থানি ড্রেস পরে রেডি হচ্ছে সমস্ত ঠাকুররা।
অনেকটাই প্রায় বয়স হয়ে গেছে, কিন্তু দমদমের বুকে এরকম দুর্গাপুজো আমি আগে হয়তো কোনোদিনও দেখিনি।
আমিও দেখিনি।
হ্যাঁ, আমি দেখিনি মানে তুমিও দেখোনি। আর সত্যি একদম নিখুঁত কাজ, কালকে পুরো কমপ্লিট হয়ে গেলে একদম পাই টু পাই তোমাদেরকে সব কিছু দেখাবো। আজকে ঠাকুরটা রিভিল করলাম না, ঠাকুরটা এখনো ঢাকা আছে আর বাইরে কাজ চলছে এখন বৃষ্টির জন্য আসলে অনেকটা বড় প্রবলেম হয়ে গেছে, ব্লান্ডার হয়ে গেছে আর কি।
আজকে কমপ্লিট হয়নি।
আর নাহলে আজকেই পুরো কমপ্লিট হয়ে যেত। কালকে উদ্বোধন আছে, কালকে উদ্বোধনের পর আমরা নিশ্চয়ই আসবো, তোমাদেরকে নিশ্চয়ই পুরোটা দেখাবো। দেখো বাইরেটা কাজ চলছে এখনো, লাস্ট মিনিট টাচ চলছে সব।
একদম লাস্ট টাচ চলছে, দাদারা সব কালকের মধ্যেই কমপ্লিট করে দেবে, কারণ কালকে আমাদের ওপেনিং 6টা থেকে।
দেখো বাইরেটা শুধু, ও অসাধারণ।
মানে জাস্ট মুগ্ধ আমরা, আমাদের বেদিয়াপাড়ায় এরকম পুজো হচ্ছে, মানে এটা আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার। হয়ে গেছে, এখানের থেকে আবার বেরোবো। কালকে তোমাদেরকে পুরোটা ফাইনাল যে লুকটা হবে সেটা ভালো করে কালকে দেখিয়ে দেবো। আজকে মানে মনটা ভরে গেল যে আমাদের পাড়ায় নাকি এত ভালো দুর্গাপুজো হচ্ছে, এত সুন্দর প্যান্ডেল, সব কিছু, মানে কি বলবো, মন পুরো মুগ্ধ হয়ে গেছে। কালকে যে আমাদের কাউন্সিলর কাকু রয়েছে তার সাথেও তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো কাউন্সিলর কাকুর সাথে। কাকুর মুখ থেকেও অনেক কিছু কালকে শুনবো। কি স্যার, ঠিক আছে তো?
চলো কালকে একদম এসে ভালো করে একদম লুক দেখাবো, রাজস্থানের ঐতিহ্য এখানে তুলে ধরেছে, সেসব তোমাদের কালকে দেখাবো একেবারে। পুজো মণ্ডপ থেকে বেরিয়ে ক্লাবের ওখানে একটু ছিলাম, আমাদেরও ক্লাবের ঠাকুর আসবে ধরো কাল বাদ পরশু সোমবার দিন। আর এখন বাড়ি এসেছি, এখন ডিনারটা সারবো, ডিনার সেরে আমরা বেরোবো। আজকে যাবো হচ্ছে ঠাকুর দেখতে। কাকিমা তো সেই রস মানে রসিয়ে রান্নাটা করেছে আলুর দমটা দেখে।
আমার মা খেয়ে বললো কি ভালো বানিয়েছে নাকি আলুর দমটা। রিনামা কাকাও খেয়ে বলছে, ও রিনামা নাকি লুচি খেয়ে বলছে কি সফট।
আলুর দম আমি এক পিস খেয়েছি। লুচি আর আলুর দম এই দিয়ে করবো ডিনার, তারপর যাব ঠাকুর দেখতে।
ঘড়িতে বাজে 12:20। রেডি তো হয়েই ছিলাম, জাস্ট একটু হালকা টাচ আপ করলাম। কুটি নামলো, বাইকটা বার করছে, বাইক নিয়ে যাবো। তারপর ওখানে সৌহার্দ্য দাদের বাড়ি, ওখানে বাইক রেখে আমরা তারপরে সবাই মিলে গাড়ি করে যাবো। আবার রাত্রে একসাথে ওখানে ফিরে তারপর ওখান থেকে আমরা বাইক নিয়ে চলে আসবো। তো কুটি এখন বাইক বার করতে গেছে, আমিও বেরোই। কালকে যে ড্রেসটা নতুন ছিল ওইটাই আজকে পরলাম, কারণ এটা একদমই নতুনই ড্রেস, কালকে শুধু পরেছি। আজকে আর নতুন জামা ভাঙলাম না, কালকে দেখি ভাঙবো নতুন জামা। আজকে কটা ঠাকুর দেখা যায়। আরে কোথায় কি করো?
গাড়ি মুছছো? কুট্টি আসতে চালাবে, নাহলে কাদা ছিটবে জামা প্যান্টে আমার।
এটা তো আমার সেকেন্ড পার্টনার না, এটাকে তো পরিষ্কার।
ফার্স্ট পার্টনার কে?
ফার্স্ট পার্টনার দাও, তোমার একটু মুখটা মুছিয়ে দিই।
সেকেন্ড পার্টনার এটা?
হ্যাঁ অবশ্যই, এ আমার কত জায়গায় নিয়ে গেছে, এখন রেস্টে আছে কদিন, ডিসেম্বরটা টপকালে আবার যাবে অনেক জায়গা।
ফার্স্ট পার্টনার আর সেকেন্ড পার্টনারের কৃতিত্ব একদিন স্বীকার করো বসে অন ক্যামেরা।
ঠিক আছে,
বছর আগে কত আসতে হয়েছে আমার এই শপার স্টপ আর সিটি সেন্টার 2, তাই না? এখন আর আসতে হবে না, চিন্তা নেই, সবাই ঠাকুর যাওয়া হয়ে গেছে।
ওয়েবসাইটও আছে।
হ্যাঁ, পাশে ওয়েবসাইটে হচ্ছে কতবার আসতে হয়েছে বাবা। আমাদের বাড়ির দিকে জায়গা থেকে মানে দিদিদের বাড়ির এই জায়গাটা কি পরিমাণ মানে আবহাওয়ার ডিফারেন্স না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো মানে এই দিকটা ঢুকে গেলেই পুরো ঠান্ডা। আজকে আরো বৃষ্টি হয়েছে না, আরো কি ঠান্ডা লাগছে আমার অনুভূতি। হ্যাঁ মানে শীতকালে কি ঠান্ডা লাগে। হ্যাঁ আমরা যখন শীতকালে আগের বছর আসছিলাম ভালো ঠান্ডা ছিল বলো। নেমে পড়েছে দাদা দিদি, আমরা নিচে এসে ওয়েট করছিলাম আর ওপরে উঠিনি। এই যে যাও সামনে বসে পড়ো।
দেখি ঘুমাতে ঘুমাতে নামলো।
আগের বছর হেঁটে হেঁটে আমাদের সাথে ঠাকুর, এই কোলে কোলে আমাদের সাথে ঠাকুর দেখেছে, এবার আমাদের সাথে হেঁটে হেঁটে ঠাকুর দেখবে বাবু। বাবুও বড় হয়ে গেল, তাই না? এই যে বাইক এখানে আমরা রেখে গেলাম।
বাহ, বিশ্ব বাংলা গেটটা কি সুন্দর লাগছে আজকে, কালারিং লাগছে না কেমন?
লাইটটা ওরকম দিয়েছে মনে হয়, ওয়াইন কালারের লাইট দিয়েছে। গরম হয়।
আর ওখান পেট গরম হলে ওখান থেকেও কাশি হবে কিন্তু।
পিছনে বসে যদি
রাত্রির এখন 2টো, রাস্তায় ভিড় দেখো। আমরা একদম ডাইরেক্ট চলে এসেছি এখন গড়িয়াহাট। ফার্স্টে একডালিয়া সিংহি পার্কের ঠাকুরটা দেখবো, দেখে তারপর অন্য কোথাও যাওয়ার প্ল্যান তো ছিল অন্য কোথাও, চলে এসেছি অন্য কোথাও। এইতে উঠে সূর্যি সঙ্গের ম্যাপটা লাগিয়েছিলাম আর চলে এসেছি একডালিয়া। এটা দেখো,
বাবা মার হাত ধরে বুড়িটা ঠাকুর দেখতে বেরিয়েছিল। কি সুন্দর ফার্স্ট এক ডালিয়া দিয়ে আমাদের স্টার্ট হলো আমাদের ঠাকুর দেখা না।
এবার গন্তব্য সিংহি পার্ক, একডালিয়া ঠিক ওই ফুটেই
অপোজিটে এখনই ডাব বসে গেছে।
সিংহি পার্ক। এখনো কাজ কমপ্লিট হয়নি, কিন্তু প্রতিমাটা অপূর্ব অপূর্ব।
এবার দেখবো আমরা বালিগঞ্জ কালচারালের ঠাকুর, আর তার জন্য গাড়ি পার্কিং করা হয়েছে, পার্কিং একদমই পাওয়া যাচ্ছিল না।
কি অসুন্দর সুন্দর, এত সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না, অপূর্ব।
তোমার ফোন আমার পকেটে। শেষ অবধি ভুট্টা
ত্রিধারা দেখে বেরিয়ে দিদির গলার অবস্থা খুব খারাপ, আর আমার গ্যাসের অম্বল হয়েছে, ওই জন্য ফুচকার লোভটা সামলাচ্ছি, খাচ্ছি না।
ভুট্টা খেতে খেতে
কি গন্ধ বেরোচ্ছে ফুচকা, আর খাচ্ছি না। একটু গরম গরম পপকর্ন নিলাম, এটা আমি আর দিদি মিলে খাবো।
নেক্সট গন্তব্য ছিল দেশপ্রিয় পার্ক, কিন্তু এখনো চালু হয়নি, মাঠ বন্ধই রয়েছে, কাজও কমপ্লিট হয়নি এখনো। এই দেখো মাঠে এখনো কাজ চলছে, তাই ফাঁকা। রাত্রি এখন 3:30, দেশপ্রিয় পার্কে তো ঢুকলাম, এখনো পুজো এখনো এন্ট্রি চালু হয়নি আর কি, তাই জন্য আজকের মতো এখানেই ইতি। কালকে আবার কোথাও না কোথাও বেরোনো হবে ঠাকুর দেখতে।
টাটা টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, করে দেবো করে দেবো, যাও।
চলো।
আমরাও যাচ্ছি, আর বাবার গুড মর্নিং হলো, বাবার দরজা খুললো, বজরংবলির দরজাও খুললো, বাবা ঘুম থেকে উঠলো। ছেলেটার কীর্তন থাকে, এখন গোড়া বাজারের দিকে যাচ্ছি, যদি বাজার বসে যায় বাজার করবে।
হ্যাঁ
দেখ হালকা হালকা ভোর হয়ে গেছে,
হ্যাঁ, এর নাম গোড়া বাজার। হ্যাঁ, ভোর 4:45, 5:10 বাজার করে নিলাম।
4:45 না 5:10,
বাজার করে
60 টাকার বাজার করে নিয়েছে। মেয়ের ঘরে বাজার করলে এই হয়, দোকানে বাজারই দিয়ে বাজার কিনেছে, কিনে টাকা ফাকা দিয়ে বাজারটা ফেলে চলে এসছে।
আবার করে এখানে গাজর।
আবার এখান থেকে গাজর ক্যাপসিকাম নিয়েছে, তখন মনে পড়েছে ওখানে প্যাকেটটা নেয়নি। আবার যাচ্ছি আমরা রিটার্ন।
আমার খুব ভালো লাগে ঘুরে ঘুরে বাজার করতে।
করো, আমি দাঁড়িয়ে আছি, তুমি করতে থাকো।
ভোর 6টা বাজতে 10। তুমি এটা দেখাও, নিচ থেকে এটা করে আমি নিয়ে এসেছি চা, এটাই খাবো। 6টা বাজে, লিকার চাটা খেয়ে এবার একটু রেস্ট নেবো। ঘুম হলে ঘুম হবে, না হলে না হবে।
ঘুমাবো, বাংলা পাতি ভাষায় ঘুমাবো।
তুই ঘুমাবি? হাম নেহি ঘুমায়েগা, নেহি ঘুমায়েগা।
হ্যাঁ তুমি ঘুমায়েগা, ঘুমায়েগা।
চলো, আজকে দিনটা ভালো গেল। আর আমাদের পাড়ার পুজোটা কিন্তু সবাইকে দেখতে আসতেই হবে, ঠিক আছে? ওটার উপর বেশি জোর দিচ্ছি। অনেক পুজো প্যান্ডেলই তোমাদেরকে আজকে দেখালাম, কিন্তু আমাদের পাড়ার পুজো প্যান্ডেলটা তোমাদেরকে কিন্তু সবাইকে দেখতে আসতেই হবে। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে please like, comment, share and subscribe. আর যারা আমাদের Facebook page Look My Lifestyle বা রিম্পার পেজ ঋতুশ্রী দাসের পেজ থেকে দেখছো, পারলে পেজগুলো ফলো করো। আর কালকে কিন্তু আমাদের মানে পাড়ার পুজোর প্যান্ডেলে দারুণ মানে সব রেডি হয়ে গেলে চমক আছে, তাই কালকে ব্লগটা দেখবে সবাই। তো টাটা, গুড মর্নিং।